চাকরি না করে কৃষিকাজেও যে সফলতা পাওয়া যায় তারই জলজ্যান্ত উদাহরণ শীতলকুচির গবেষণারত ছাত্রী পপি। বর্তমানে চাকরি মেলা ভার, পড়াশোনা করেও মিলছে না চাকরি, তাই ভিন্ন পথ বেছে নিল শীতলকুচির ছোট শালবাড়ি অঞ্চলের নগর শোভাগঞ্জ এলাকার পপি বর্মন। মেয়ে বলে কি কৃষিকাজ করতে পারবে না? একটি প্রবাদ আছে যে রাধে সে চুলো বাঁধে, এই প্রবাদ একশো শতাংশ খাঁটি। শীতলকুচির বাংলা নিয়ে পড়া সাহিত্য পাগল মেয়েটি কুলবাগান লাগাবে কে জানতো? আজ সেই বাংলা নিয়ে পড়া গবেষক মেয়ের কাহিনীর লোকের মুখে মুখে, কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে ভাইরাল পপির বাড়ি। পপি ছোটবেলা থেকেই মেধাবী। শীতলকুচি কলেজে বাংলা বিভাগে স্নাতক পাশ করে আসাম ইউনিভার্সিটি থেকে স্নাতকোত্তর, এরপর সিমলা ইউনিভার্সিটি থেকে বিএড, বর্তমানে রায়গঞ্জ ইউনিভার্সিটি থেকে গবেষণা করছে পপি। কিন্তু তবুও সরকারি চাকরি না মেলায় বিকল্প ভাবনা গ্রহণ করে পপি। পপি কলকাতা থেকে কুল চারা সংগ্রহ করে তার বাড়ির পার্শ্ববর্তী একটি জমিতে লাগায়। প্রথম দিকে তার এই উদ্যোগ পরিবার থেকে শুরু করে এলাকাবাসী কেউ মেনে নিতে চায়নি। সবার কথায় জমি ফেলে রেখে এসব করার চেয়ে ধান, আলু, সবজি, তামাক করাই শ্রেয়। কিন্তু পপি কারো কথায় কর্ণপাত না করে সে তার নিজ উদ্যোগে আশি হাজার টাকা খরচ করে কুল গাছ লাগায়। মাত্র কয়েক মাসের মাথায় সেই গাছে প্রথম ফুল ধরে ও কুল ফলতে শুরু করে। বর্তমানে কুল বাগানে কুলে পাক ধরেছে, পাইকাররা এসে কুল নিয়ে যাচ্ছে। বর্তমানে পপিকে সবাই সাধুবাদ জানাচ্ছে। মেয়ে হয়েও যে কৃষিকাজ করে এতটা স্বাবলম্বী হওয়া যায়, এটাই প্রমাণিত করলো পপি। শিক্ষিত যুবতী হয়ে চাকরি না মিললেও কিভাবে সাফল্য পাওয়া যায় তার জলজ্যান্ত উদাহরণ পপি। এবছর প্রায় দেড় লক্ষ টাকার কুল বিক্রি করার আশা করছেন তিনি। বিভিন্ন জায়গা থেকে ক্রেতারা ভিড় করছেন পপির কুল বাগানে। পপির সাফল্য দেখে আগ্রহী হয়ে উঠছেন অনেক বেকার যুবক যুবতীরা। দেখুন সেই চিত্র সরাসরি।
লাগানোর কতদিন হলো?
গাছ লাগানো সবে ন মাস হয়েছে।
কেন এই ভাবনা চিন্তা?
ভাবনা চিন্তা কি বলবো, আমি একটু ফল ভালোবাসি। আর দ্বিতীয়ত যেহেতু গ্রামে বসবাস করি, ছোটবেলা থেকে একটা কৃষির সঙ্গে আমাদের পরিচয় আছে, তো ফলে একটা ভালো ইনকামও আসার সম্ভাবনা আছে, যেটা অন্য কৃষিতে নেই। আর গ্রামের মেয়ে হয়ে ভালো হারভেস্ট করা যায়, একদম তাড়াতাড়ি যেরকম ফ্রুট আসে সেরকমই তাড়াতাড়ি হারভেস্ট এবং একটা অল্প স্বল্প আয় প্রথম বছর এসে যায়, সেই কারণে কুলটাই লাগালাম। নেক্সট আমার আলাদা আলাদা চিন্তা ভাবনা আছে।
এই ফল কি এবার প্রথম ধরলো?
হ্যাঁ, প্রথম ধরলো।
এখনো কি বিক্রি বাটা হয়েছে?
হ্যাঁ, বিক্রি হচ্ছেই, কন্টিনিউ বিক্রি হচ্ছে।
গাছ গাড়ার পর কতদিনের মধ্যে ফল এলো?
ফল আমি আট মাস থেকেই মোটামুটি ফল খাওয়া শুরু করেছি, ন মাস পড়লো, এখন ন মাসে আমার পুরো ফলগুলো পেকে গেছে, পুরো ফল।
আচ্ছা।
তো আমি চেয়েছিলাম যে মানুষ যেহেতু টাকা দিয়ে কিনে খাবে, তাড়াহুড়ো করে বিক্রি না করে একটু মানুষ যাতে সুমিষ্টি ফল খেতে পারে, সেজন্যই আমি পুরো ফলগুলো আর কি গাছেই পাকাচ্ছি এবং তারপরে সেল করছি।
আমার মেয়ে তো পড়াশোনার সূত্রে কলকাতায় থাকতো, ওখানে ও পিএইচডি করে রায়গঞ্জে, কলকাতায় থাকে। হঠাৎ বাড়ি এসে বললো যে আমি কুল চাষ করব।
আচ্ছা।
তাই ও কুল চাষ করতেছে, একদম চারা টাড়া নিয়ে আসলো। তা আমি তো ওর চারা দেখি ভরসা পেলাম না, একদম ছোট ছোট চারা। তা আমি বলছি যে এক বিঘেতে করি করো এবার প্রথম এক বিঘে করি দেখি, যদি হয় পরের বছর লাগা যাবে। ও কথা শুনবে না, ও টোটালটাই লাগাইবে। তারপর তো জোর করে লাগাইলো, লাগার
কেউ হচ্ছে কুল বাগান লাগানোর জন্য আসছে আপনাদের পরামর্শ নিতে?
আসতেছে আসতেছে, হ্যাঁ ওর কাছে আসতেছে, ডেলি দিন আসতেছে। ওরা চারা চাইতেছে, ওর কাছে সাজেশন চাইতেছে, এই আর কি।
আপনার খুশি তো?
হ্যাঁ এখন খুশি ফল দেখে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম গীতা বর্মন, নগরসভা।
এই জায়গাটার নাম? আপনার কয় ছেলে মেয়ে?
তিন মেয়ে এক ছেলে।
এই মেয়ে কত নম্বর?
দ্বিতীয় দ্বিতীয়।
দ্বিতীয়। কাকু, এই বাগানটা কার?
বাগানটা আমার নামে আছে,
আচ্ছা,
কারিগরও
মানে আপনার মেয়ে। আপনার মেয়ে কি কাজ করে?
কাজকে এখন তো বেকার, এই বাড়িতে আছে, এই কাজ করতেছে।
মানে পড়াশোনা করছে বর্তমানে?
হ্যাঁ, পড়াশোনা কমপ্লিট, পিএইচডি কমপ্লিট, আর কি পড়বে?
আচ্ছা, এই বাগানটা কতদিন আগে লাগানো হয়েছে?
এই দশ মাস হলো তো,
দশ মাস। আচ্ছা আচ্ছা, মানে কি রকম বিক্রি করলেন এই আহ, কিছুদিন?
বুঝছে? আবার টোটাল হিসাবটা ও জানে।
মানে আপনার মেয়ে জানে।
হ্যাঁ, আমি অত ইয়ে করি না, কত টাকা বেচলো কি কত দিল,
আপনি কতটা সহযোগিতা করেন আপনার মেয়েকে?
যতটুক পারি আর কি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হীরেন্দ্রনাথ বর্মন।
আপনি আহ, কি করতেন পূর্বে?
আমার তো এখন তো বয়স হয়ে গেছে, কি করবো, এই তো।
মানে শিক্ষকতা করতেন?
হ্যাঁ, শিক্ষকতা করছি, এমনি এগ্রিকালচারে আছি টুকটাক এগ্রিকালচার।
আচ্ছা, এই জায়গাটার নাম?
নগর সভাগঞ্জ,
কোন গ্রাম পঞ্চায়েত এটা?
এটা শালবাড়ি গ্রাম পঞ্চায়েত।
শালবাড়ি।